নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমি একটা ইউনিক দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে এসেছি। যারা বেগুন খেতে পছন্দ করেন না তারা এইভাবে একবার বানিয়ে খাবেন, ভীষণ ভালো লাগে খেতে। তো এখানে আমি একটা বেগুন কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এরপরে আমি মাঝ বরাবর একটু কেটে নিব। তো আমি ফুল কাটবো না, হাফ কেটে নেব। তো সবগুলো আমার কাটা হয়ে এসেছে। এরপরে আমি দেব এখানে পরিমাণ মতো লবণ আর দেব পরিমাণ মতো হলুদ। দেওয়ার পরে এরপরে আমি এটাকে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব, যেন সবগুলো বেগুনের গায়ে ভালোভাবে লবণ হলুদ লাগে, সেভাবে আমি এটাকে মেখে নেব। এরপরে আমি একটা পেস্ট বানাবো। এখানে নিয়েছি আমি সাদা সর্ষে, আপনারা পারলে কালার সর্ষেও নিতে পারেন। আর নিয়েছি নারকেল কুচানো, আর নিয়ে আর নেব আমি এখানে পোস্ত। তো এগুলোকে আমি একটু ভিজিয়ে রেখে বা শিল বাটনায় বেটে নেব। এরপরে আমি একটা বাটি নিয়েছি, নেওয়ার পরে এখানে নেব আমি বেসন, দু চামচের মতো নিয়েছি বেসন। বেসন নেওয়ার পরে এরপরে আমি নেব কর্নফ্লাওয়ার। এখানে দু চামচ আমি কর্নফ্লাওয়ার নিয়েছি। আর এরপরে আমি নেব পরিমাণ মতো হলুদ, আর দেব এক চা চামচ হাফ সামান্য পরিমাণ দেব লবণ, আর দেব সামান্য পরিমাণ জিরা গুঁড়া, দেব সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়া, আর এরপরে আমি দেব কালো জিরে। এরপরে আমি আর কিছু মেশাবো না এখানে মেশায়। এরপরে আমি একটা পেস্ট একটা মিহি এটাকে মেখে নেব, একটা বাটার রেডি করব আমি। তো এইভাবে আমি বাটারটা রেডি করে নেব। তো রেডি করা আমার হয়ে এসেছে, নিয়ে আমি এটাকে দশ মিনিটের মতো রেখে দেব। এরপরে আমি যে পোস্ত পোস্ত আর নারকেল আর সর্ষে নিয়েছি। এটাকে আমি বেগুনের যে মাঝখানটা আমি কেটে নিয়েছি, এখানে আমি সবগুলাকে এইভাবে সবগুলাকে আমি ভরে দেব। আজকে আমি চা চার পিসের মতো আজকে বানাই আপনাদের কাছে আমি শেয়ার করব। এরপরে আমি আরেকটা ভরে নেব। এভাবে একটু ভালোভাবে ভরে নিতে হবে। তো ভরে নেওয়া হয়ে এসেছে আমার। এরপরে আমি কড়াই নিলাম, কড়াই বসাইলাম। কড়াইয়ে আমি রিফাইন অয়েলের সাথে এটাকে ভাজবো। তো তেলটা গরম হয়ে এসেছে আমার। এরপরে আমি একে একে বেসনে ডুবাই আমি বাটারটা ডুবে যে আমি বানিয়ে রেখেছি সেটাতে ডুবে আমি ভেজে নেব। তো আপনারা আমার ভিডিও কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা বন্ধু হয়ে পাশে থাকবেন, আর আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের বন্ধু হয়ে পাশে থাকার। তো এভাবে আমি উল্টে পাল্টে বেগুনটাকে ভেজে নিলাম। শীতের সকালে এভাবে একবার বানিয়ে খাবেন গরম ভাতের সাথে অথবা ডাল ভাতের সাথে, যেভাবেই বানিয়ে খাবেন ভীষণ ভালো লাগে খেতে। তো আমার একবার হয়ে এসেছে দুটো, আর একই তেলে আমি এটা পরেরটা ভেজে নেব। তো আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন।